আপনাকে ধন্যবাদ এবং সেই সাথে অন্য আমাদের সাংবাদিক ভাই এবং বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনিও সুন্দর কথা বলেছেন যে 330 জন বিদেশি পর্যবেক্ষক আসছে, তার মধ্যে 63 জন ওআইসির পর্যবেক্ষক। আসলে পর্যবেক্ষক মানে কি? পর্যবেক্ষণ করা। আমরা সহজ বাংলা ভাষায় বুঝি, যারা পর্যবেক্ষক তারা শুধু নির্বাচন দেখবেন, অর্থাৎ এই নির্বাচনে কি হচ্ছে, কি অপরাধ, কি ঘটনা ঘটছে তারা দেখবেন। এখন এই পর্যবেক্ষকদের কি এখতিয়ার আছে, তাদের আইনি প্রক্রিয়াটা কি, তাদের কি ভূমিকা হবে, বা তারা কি ধরনের ব্যবস্থা নিতে পারবে, বা তারা নির্বাচনের পরে তারা যে প্রতিবেদন দেয়, সেটা এমনটা হলো না যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, অথবা রুগীর মৃত্যুর পরে ডাক্তার আসার তো কোনো প্রয়োজন নেই, বা তখন হাসপাতালে ভর্তি করার প্রয়োজন নেই। নির্বাচন তো 12ই ফেব্রুয়ারিতে হয়ে যাবে। এই নির্বাচন শুধু আমরা মনে করি যে এখানে জনগণের কোনো মুক্তি নেই, বা বিদ্যমান যে কাঠামো, চাঁদাবাজি, খুন, লুটতরাজ, ঘুষ, মানবাধিকার লঙ্ঘন, গুম, এই ধারাবাহিকতার যে সিস্টেম ছিল, এই সিস্টেমের কোনো পরিবর্তন হবে না, জনগণের কোনো মুক্তি হবে না, বরং শুধু এই নির্বাচনটা হচ্ছে যে শাসক পরিবর্তনের একটা আনুষ্ঠানিকতা মাত্র, যেখানে জনগণের ট্যাক্সের টাকা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা ঘাম ঝরানো ৬,০০০ কোটি টাকা খরচ হবে। আর এই টাকাটা যাবে কার কাছে? যারা নির্বাচন কমিশনে চাকরি করে, যারা বিভিন্ন প্রণোদনা পাবে, মিটিং ভাতা, মানে সভা করার জন্য টাকা পাবে, গাড়ি পাবে, এই টাকাটা তারাই বেনিফিশিয়ারি। আসলে এই নির্বাচনে সাধারণ জনগণের, শ্রমজীবী জনতার কোনো সুবিধা অসুবিধা নেই বলে আমি মনে করি। এবং এই নির্বাচনে পর্যবেক্ষক আসবেন, আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কিনা সেটার একটা মাপকাঠি মানদণ্ড আমরা পাই। কিন্তু প্রকৃত অর্থে আপনি যেমন বলছিলেন যে সুষ্ঠু নির্বাচনের যে প্রক্রিয়া, লেভেল প্লেইং ফিল্ডের প্রক্রিয়া, তারা এসে যদি দেখেন যে এই সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই, তাহলে তারা কোনো পদক্ষেপ নিতে পারবে? পারবে না। এবং তারা যে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হওয়ার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা রাখতে পারবেন? তা পারবে না। তারা নির্বাচনের পরে একটা প্রতিবেদন দেবেন। এটা আমরা কিভাবে গ্রহণ করছি সেটা বড় নয়, এই আন্তর্জাতিক যে 330 জন পর্যবেক্ষক আসছেন, তাদেরকে জনগণ কিভাবে, ইউরোপীয় ইউনিয়ন, ওআইসি, তারা যে নির্বাচন পর্যবেক্ষক বাংলাদেশে প্রেরণ করেছেন, এই পর্যবেক্ষকদের ভূমিকাকে বাংলাদেশের জনগণ মূল্যায়ন করবে।
আমি একটা প্রশ্ন আপনাকে করবো। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালে ঈদে যে নতুন টাকা ছাপিয়েছেন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুইটা ঈদেই কিন্তু উনি টাকা ছাপিয়েছেন। এই টাকাগুলো এখন মানুষ বলছে যে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি, এইটা আপনি কিভাবে দেখছেন?
আপনি দুটো বিষয় বলেছেন, একটা হচ্ছে যে নির্বাচনে কালো টাকা ছড়াছড়ি। হ্যাঁ, এটা আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রথম থেকেই বলে আসছি এবং আমি ইতিপূর্বে বললাম যে নির্বাচন মানেই হুন্ডা গুন্ডা এবং কালো টাকা, পেশি শক্তির প্রভাব বলয় খাটিয়ে কিভাবে জনগণকে বিভ্রান্ত করে ক্ষমতা দখল করা, সিংহাসন দখল করার একটা পায়তারা, একটা মানে আনুষ্ঠানিকতা মাত্র। সেখানে কালো টাকার ব্যবহার অবশ্যই হচ্ছে। আপনি দেখেন জনগণকে বিভ্রান্ত করা, বিভিন্ন সাইবার ক্রাইমের বুলিংয়ের মাধ্যমে, এআই ভিডিওর মাধ্যমে, ডিপফেক ভিডিওর মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। এবং এই কালো টাকা আপনি ইতিমধ্যে লক্ষ্য করবেন যে ইসি কিন্তু কয়েকজন ঋণ খেলাপি এবং টাকা পাচারকারীর সাথে জড়িত এমন ব্যক্তিকেও তাদের মনোনয়ন বৈধ করেছেন এবং যে সকল রাজনৈতিক দল তাদেরকে মনোনয়ন দিয়েছেন। তার মানে এখানে একটা কালো টাকা ছড়াছড়ি আছে। আর দ্বিতীয়ত আপনি যেমন বলছিলেন যে পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা যে সম্ভবত এখানে 300 বিলিয়ন টাকা এবং হচ্ছে এখানে 500 প্রায় প্রতি বছরই ঈদে যেহেতু মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতির একটা ভারসাম্য রক্ষা করার জন্য সরকার টাকা ছাপায় এবং বাজার স্থিতিশীল রাখার জন্য, সেক্ষেত্রে আসলে জনগণ মানে এই টাকাই যে নির্বাচনে কালো টাকা হিসেবে ব্যবহার হচ্ছে কিনা এটা আসলে অধিকতর তদন্তের বিষয়। এই সরকারকে এই বিষয়ে তদন্ত করা দরকার, কিন্তু এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
তা আপনি এই যে 12ই ফেব্রুয়ারি যে